প্রতিটি দিনের শেষে ক্লান্ত চোখে একটাই মুখ খোঁজে মানুষ, মায়ের মুখ। কিন্তু কখনো কি ভেবেছি মা দিবস নামে একটা দিন শুরুই বা হয়েছিল কিভাবে? কেন এমন একটা দিনে আমরা মায়ের কাছে গিয়ে একটু বেশি ভালোবাসা দেখাতে যাই? এই গল্পটি ঠিক সেই প্রশ্নের উত্তর। এক মেয়ে আর এক মায়ের গল্প, যাদের ভালোবাসা একদিন বদলে দিয়েছিল হাজারো মানুষের মন। চলো শুরু করা যাক গল্প। আঠেরোশো ছিয়াত্তর সাল, আমেরিকা। যুদ্ধ শেষ, ক্ষত বয়ে বেড়াচ্ছে মানুষ। লড়াইয়ের ছাপ শরীর থেকে মুছে গেলেও মনের ভেতরে রয়ে গেছে অগণিত যন্ত্রণা। এক ছোট্ট শহর ওয়েস্ট ভার্জিনিয়া, সেখানে এক নারীর নীরব যুদ্ধ চলছিল। তার নাম অ্যান রিভার্স জার্ভিস। তিনি কোনো নেতা নন, কোনো লেখক নন, শুধু একজন মা। তার একমাত্র কন্যা আনা জার্ভিস তখন কিশোরী। অ্যান জার্ভিস যুদ্ধে বিধ্বস্ত পরিবারগুলোর সেবা করতেন, অসহায় মায়েদের পাশে দাঁড়াতেন, গরিব শিশুদের জন্য খাবার যোগান দিতেন। আনা দেখত তার মা নিজের জীবনের পরোয়া না করে কতজনের মা হয়ে উঠেছেন। একদিন আনার মা ক্লান্ত গলায় বললেন, মা তো শুধু জন্ম দেয় না রে, কখনো কখনো একা একা পুরো সমাজকেও মানুষ করে। এই কথা মনে গেঁথে যায় আনার। বছর দশেক পর অ্যান মারা যান। আনার পৃথিবী যেন থেমে যায়। শোক শুধু চোখে নয়, তার হৃদয়ে বিদ্ধ হয়ে থাকে। এক রবিবার আনা চুপচাপ বসেছিল মায়ের ছবির সামনে। হঠাৎ তার মনে পড়ে যায় মায়ের ভালোবাসা, আত্মত্যাগ সব কিছু যেন সবাই জানে, যেন কোনো দিনও কেউ ভুলে না যায় মা শব্দের মহত্ব। তখনই সে সিদ্ধান্ত নেয় একটা দিন হবে শুধু মায়েদের জন্য। সেই দিন সবাই মাকে মনে রাখবে, বেঁচে থাকুক কিংবা না থাকুক। উনিশশো আট সাল আনা জার্ভিস ওয়েস্ট ভার্জিনিয়ায় এক গির্জায় প্রথমবার আয়োজন করেন মাদার্স ডে। তার আহ্বানে হাজার হাজার মানুষ জড়ো হয়। তারা তাদের মাকে স্মরণ করে।
যাদের মা বেঁচে আছেন তারা তাদের মায়ের কোলে মাথা রেখে কিছুটা সময় কাটায় সেখানে। সেই দিন আনা তার মায়ের স্মরণে পাঁচশোটি সাদা কার্নেশন ফুল বিলি করেন, কারণ সাদা কার্নেশন ছিল আনার মায়ের প্রিয় ফুল। এই আয়োজনে মন ছুঁয়ে যায় সকলের। আনা জেদ ধরে বসেন এই দিনটি যেন রাষ্ট্রীয় স্বীকৃতি পায়। তিনি পত্রিকা, রাজনীতিবিদ, ব্যবসায়ীদের চিঠি লেখা শুরু করেন। অবশেষে তার চেষ্টার ফল আসে। উনিশশো চোদ্দো সালে আমেরিকার তৎকালীন প্রেসিডেন্ট উড্রো উইলসন ঘোষণা করেন, প্রতি বছর মে দিবসের দ্বিতীয় রবিবার হবে মাদার্স ডে। এটি জাতীয় ছুটির দিন মায়ের সম্মানে। মা দিবসের শুরু কোনো বিজ্ঞাপন, ফেসবুক পোস্ট বা গিফট শপ থেকে হয়নি। এ শুরু হয়েছিল একটি মেয়ের মাকে ভালোবাসার হৃদয় ভরা ডাক থেকে। শুরু হয়েছিল এক মায়ের নিঃশব্দ আত্মত্যাগকে সম্মান জানানোর প্রচেষ্টা থেকে। আজ যখন তুমি হ্যাপি মাদার্স ডে বলো, মনে রেখো, এই শব্দ দুটো একদিন এক মেয়ের কান্না থেকে জন্ম নিয়েছিল, আর সেই কান্না ছিল ভালোবাসার সবচেয়ে পবিত্র ভাষা।